বাংলাদেশে বিপ্লবী সরকার গঠনের পর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সচিবালয়ে আগুন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, মিরপুরে আগুন চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ, চট্টগ্রাম ইপিজেডে আগুন সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, সর্বশেষ ঢাকা বিমানবন্দরে আগুন আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এই সবই ছিল sabutase-এর অংশ। চলুন দেখি sabutase-এর কারণগুলি কী কী। বর্তমানে দেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে ফ্যাসিস্টদের দোসরেরা অধিষ্ঠিত হয়ে আছে। যতক্ষণ না তাদেরকে ভেটিংয়ের মাধ্যমে শনাক্ত করে নজরদারির আওতায় আনা হবে, ততক্ষণ এই দেশে অগ্নিসংযোগ, যানমালের ক্ষয়ক্ষতি চলতেই থাকবে। বিগত পনেরো বছর ফ্যাসিস্ট সরকার ভিন্ন মতাবলম্বীদেরকে এই ভেটিংয়ের মাধ্যমেই নজরদারি রেখেছিল।